শারদীয়া পুজো উপলক্ষে বস্ত্র বিতরণ ও শিক্ষা সামগ্রী প্রদান। প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও পশ্চিমবঙ্গ সরকার ও তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মেমারি 2 নম্বর ব্লকের 7টি অঞ্চলে প্রায় 2500 বস্ত্র ও স্কুল ব্যাগ বিতরণ করা হয় এবং মন্তেশ্বর বিধানসভার অধীনে মন্তেশ্বর একটি জায়গা থেকে 10টি অঞ্চলের উপভোক্তাদের হাতে প্রায় 7000 বস্ত্র তুলে দেওয়া হবে বলে জানালেন মন্তেশ্বর বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। মেমারি 2 নম্বর ব্লকের বস্ত্র বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফর মল্লিক, প্রত্যেক অঞ্চল সভাপতি, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ ব্লক স্তরের নেতৃত্ব ও আরও অনেকে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
আজকে কি কর্মসূচি চলছে?
3 নম্বর সংসদ ভান্ডুল ছবি সরেন শাড়ি, ছবি সরেন শাড়ি।
পশ্চিমবঙ্গ সরকার ঈদ এবং পুজো উপলক্ষে কাপড় দিয়ে থাকে, যার মধ্যে শাড়ি, ধুতি, এরপরে লুঙ্গি, চাদর, বাচ্চাদের পোশাক, এটা নিয়ে এছাড়াও প্রত্যেক অঞ্চল তাদের মতন স্কুল ব্যাগ, বাড়তি শাড়ি তারা কিনে দিয়েছে। আমার মনে হয় না যে এই উৎসবের বিষয়ে এই উন্মাদনা অন্য ব্লকে আছে কি জানি না। এখানে আমার সাথে হরিসাধন, তারপরে ধরুন গপ্পার, এরপরে দুজন জেলা পরিষদ ডালিয়া এবং মৌসুমী, তারপরে রাজলক্ষ্মী, এরপরে মুকুল সাহা, শান্ত, আমাদের মৌমিতা, এরপরে মুকিম ও রহিম, এরা সবাই আছেন। এরা সকলে মিলে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, অঞ্চল সভাপতি সব একযোগে আমরা 7টি অঞ্চলকে কভার।
স্যার, মেমারি 2 নম্বর ব্লকে কতজনকে আপনারা দিচ্ছেন বস্ত্র?
আমার ধারণা 7 দুগুণে 14, প্রায় 2500 হবে, 2,500-3 হাজার।
আর স্যার, মন্তেশ্বর বিধানসভার মধ্যে টোটাল মন্তেশ্বর ব্লকে
মন্তেশ্বর মধ্যে প্রায় 5 থেকে 6 হাজার।
এখন পর্যন্ত কটি পঞ্চায়েতে দিলেন?
আমি 7টা পঞ্চায়েত দিচ্ছি, বিটরা, তারপরে বোহার 2, সাতগেছিয়া 1, বড়পলাশন 1, বড়পলাশন 2, আর তারপরে বিজুর 1-এ দাঁড়িয়ে আছে। বিকেল 4টে 4:30 দেওয়া হবে বিজুর 2। এবং এতে মানুষ উৎসাহিত। আগে কাপড় আসতো, কিন্তু রুই মাছ কাতলা মাছ কাপড়গুলো খেয়ে নিত, ওরা তো পুঁটি খায়। এখন আমাদের রুই মাছের চেহারায় অনেক পেট মোটা লোক আছেন, তারা জনগণের কাপড় খেত।
স্যার, আজকে একটি বিশেষ দিন, একদিকে হচ্ছে মহালয় এবং হচ্ছে গান্ধীজির জন্মদিন, তাই এই দিনটাকে কেন আপনারা সিলেক্ট করলেন?
দেখুন, আমরা সিলেক্ট করেছি গান্ধী জয়ন্তীটা হলো গান্ধীজি ভারতবর্ষের সবথেকে ত্যাগ তিতিক্ষার একটা প্রতীক।
তিনি একটা আদর্শবান মানুষ ছিলেন, মানুষের জন্য প্রাণ দিয়েছেন। আজকের দিনে সেই শিক্ষাটা নিই। আর যেহেতু পুজো উপলক্ষে দেওয়া, এখান থেকে ধরুন শুরু, সেই সূত্রে মানুষের মনে একটা আশার আলো জাগবে যে দল সাধ্যমতো চেষ্টা করেছে। আমি হলাম পিওর মনিয়ারার আসলে আমি পৌঁছে দেব। পুঁটি মাছ খাই আমি, ওই বড় মাছের পেট আমার নেই।
ধন্যবাদ স্যার।